আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আমার ভাইকে নিয়ে চলে আমাদের নদীর পাড়ে ঘুরতে। শুক্রবার যেহেতু একটু হাঁটাহাঁটি করে নেই।
হাঁটাহাঁটি করলে এমনিতেও স্বাস্থ্য ভালো থাকে। তারপর দেখতে দেখতে আমরা চলে আসার পর দেখি এখানে এক চাচা মাছ মারতেছে। চাচার মাছ মারা দেখে আয় রে কষ্ট। এই ক্যাপচারটা আমরা তুলতে পারি নাই, বাট তো কি হয়েছে, সমস্যা নাই, ব্লগ চলবে। অ্যান্ড তো যেহেতু ভিউয়ার্স জুমার আজান পড়ে যাইতেছে অ্যান্ড আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই, গিয়া দেখি সামনে কিছু আছে নাকি। আর হঠাৎ সামনে আসতে আসতে দেখতে পেলাম যে দূরে, ওই যে দূরে মাছ ধরার জন্য একটা কি বড়শি ফালায় রাখছে আর কি। তো আমরা ওটার কাছে যাব অ্যান্ড আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বাট দেখাতে পারলাম না। আচ্ছা ঠিক আছে, আমরা এখন চলে আসলাম এখানে। এখানে আসার পরে দেখতে পেলাম মাছটা কি সুন্দর দৌড়াতেছে। আর এদিকে যেহেতু আমাদের জুমার আজান পড়ে গেছে, আমরা বাড়িতে চলে যাব। আজকে ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন।